ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। আয়াতটা একটু খেয়াল করে শোনেন, আপনারা বাসায় গিয়ে কারো যদি সুযোগ থাকে আয়াতটা দেখেন, সূরা আরাফ 40 নম্বর আয়াত দেখেন কি লেখা, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এই কুফরি যারা করেছে, যারা কাফের, তারা জান্নাতে ঢুকতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যতক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না, তারাও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। কত বড় কঠিন কথা, কত বড় কঠিন কথা। তাহলে কুফরি কি ছোট পাপ না বড় পাপ? এই পাপ কি করা যাবে? করা তো যাবে না। এই কুফরি পাপের নিকটবর্তী হওয়া যাবে না। তারপরে আল্লাহ বলছেন ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, এভাবে আমি পাপিষ্ঠদের শাস্তি দিয়ে থাকি। তারপরে ভাইয়েরা, কাফিরদের উপর সকলের অভিশাপ, আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, জিনদের অভিশাপ, মানব জাতির অভিশাপ, এমনকি পৃথিবীর প্রত্যেকটা নিকৃষ্ট প্রাণীর অভিশাপ কাফেরদের উপর। কেন? একটা কুকুর, সেও ভাবে যে আমি কখনো নেমক হারাম না। কেমন নেমক হারাম না মানে, আমি যেই মনিবের বাড়িতে থাকি, এই মনিবের বাড়িতে খাই, আমি সারা রাত মনিব না বললেও তার বাড়ির দরজায় তাকে তার বাড়িটা পাহারা দিই। সারা রাত আমি রাত থেকে মনিবের পাহারা দিই। কেন? খাই যারটা, আর যারটা যার বাসায় থাকি, কৃতজ্ঞতা স্বরূপ আমি কাজটা করি। তো আমি আমার মনিবের কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি একটা নিকৃষ্ট প্রাণী হয়ে। আর তুই আল্লাহর জমিনের নিচে থাকস, আল্লাহর আসমানের নিচে থাকস, আল্লাহর জমিনের উপরে বসবাস করস, আল্লাহর দেওয়া নিয়ামত গ্রহণ করস, আল্লাহর জান নিয়ে তুই বসবাস করস, আল্লাহর দেওয়া জামান নিয়ে কথা বলস, আর আল্লাহর বিধানকে অস্বীকার করস। তোর মতো নেমক খারাপ আমি নাই, আমি তোর চাইতে ভালো। কুফরি এত বড় অপরাধ। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন সূরা বাকারার 161 162 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, ওয়া মাতু ওয়া হুম কুফার, কাফের অবস্থায় তার মরণ হয়েছে, উলাইকা আলাইহিম, তাদের উপরে আছে লানাতুল্লাহ, আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সব মানুষের অভিশাপ, খালিদিনা ফিহা, তাদের জন্য রয়েছে জাহান্নামে চিরস্থায়ী বসবাস, লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনজারুন, তাদের জন্য কিয়ামতের দিন শাস্তি এক চুল পরিমাণ কমানো হবে না, আর তাদের এই শাস্তি দেখার মতো কোনো লোকও থাকবে না, কেউ দেখতেও যাবে না যে তার কি অবস্থা। তাহলে কুফরিটা কত বড় ভয়ঙ্কর পাপ, আপনি একটু চিন্তা করেন। আমি এবার একটা আয়াত আপনাদেরকে বলবো, এই আয়াতটা আমার আলোচনা বোঝার জন্য আপনাকে অনেক বেশি সহায়ক করবে। আমি এতক্ষণ যে আলোচনা করছি, আপনারা বলুন তো আলোচনার বিষয়টা কি বলেন তো?
কুফর এবং কাফিরদের পরিণতি, না? আচ্ছা, কুফর করলে কি হয়? ঈমান থাকে না ভেঙে যায়? ঈমান নষ্ট হয়ে যায় না? আমরা কি চাই ঈমান নষ্ট হোক? কেন চাইবেন না আপনি আপনার ঈমান নষ্ট হোক? আপনাকে একটা আয়াত দিয়ে বোঝাবো। দেখেন সূরা আলে ইমরান 91 নম্বর আয়াত। তো এই আয়াতটারই একেবারে হুবহু কথা আর একটা আয়াত আছে, সেখানে একটু শব্দ বেশি আছে, আমি শব্দ সহ বলছি। দেখেন আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, আমাতু ওয়া হুম কুফার, কাফের অবস্থায় মরেছে। কুফরি করলো, কাফের হয়ে গেল। এখন আবার হতে পারে কিছুদিন পর আবার ঈমান আনছে, এমনও তো হতে পারে, কিন্তু লোকটা আর পরে ঈমান আনে নাই, ওই ঈমানহীন অবস্থায় কাফের অবস্থায় মারা গেছে। বলেন এবার উনি কি ঈমান নিয়ে মারা গেল না ঈমান ছাড়া মারা গেল? আচ্ছা, ঈমান ছাড়া মারা গেছে। এবার দেখেন, ফালাইয়ুকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহি। এই কাফেররা পরকালে জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর নিকটে সমগ্র পৃথিবী পূর্ণ সোনা, এই আয়াতে আছে এতটুকু। এবার আরেকটা আয়াতে উল্লেখ আছে অমিসলাহু মাআহু, এই পৃথিবীর আর একটা পৃথিবী পূর্ণ সোনা। তাহলে কয়টা পৃথিবী হইল? দুই পৃথিবী পূর্ণ সোনা যদি আল্লাহকে দেয়, দিয়া বলে আল্লাহ এই সোনা আপনাকে দিলাম, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। আপনারা বলেন আল্লাহ কি জাহান্নাম থেকে বাঁচাবেন? বাঁচাবেন? আপনারা বলেছেন না, আপনাদের কথা পুরোপুরি সঠিক হয় নাই। আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন যে এই কাজ যারা করবে, তো আল্লাহ বলছেন ফালাইয়ুকবালা, আপনারা বলছেন না, আর আল্লাহ বলছেন নেভার, কখনোই না। বলেন আপনাদেরটা জোর বেশি না আল্লাহরটা জোর বেশি? আপনারা বলেছেন কবুল করবেন না, মানে হয়তো করতে পারেন, আর আল্লাহ বলছেন কখনোই গ্রহণ করা হবে না। বলছেন কি, উলাইকা লাহুম আযাবুন আলীম, কাফেরদের জন্য রয়েছে সবচেয়ে কঠিন শাস্তি। ওয়া লাহুম মিন নাসিরিন, তাদেরকে আর কেউ বাঁচাতে সাহায্য করতেও আসবে না। আয়াতটা থেকে আপনাদের জন্য একটা শিক্ষা, খুব গুরুত্ব দিয়ে আমার এই কথাটা শুনতে হবে। একটা লোক কাফের, কুফরি করেছে, ইমানহীন অবস্থায় মারা গেছে। লোকটা কাফের, ইমানহীন অবস্থায় মারা গেল। এই সমগ্র পৃথিবীপূর্ণ সোনা, এর চাইতে আর একটা দুনিয়া, এই সমপরিমাণ দুইটা দুনিয়ার সোনা আল্লাহকে দিল। আল্লাহকে দিয়ে বললো, আল্লাহ এই দিলাম না আপনাকে, এই সোনার বিনিময় হলেও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ কি করবেন? কখনো তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না, আর তার সোনাও গ্রহণ করবেন না। আচ্ছা, এবার একটা হাদিস নেন, সহিহ বুখারী 22 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে বের করার জন্য ফেরেশতাদের আদেশ করবেন, যাও জাহান্নামীদের বের করে আনো। কারে কারে বের করবা? আখরিজু মান কানা ফি কলবিহি হাব্বাতিন মিন খারদালিল ঈমান। তুমি যে দেখবা যার অন্তরের মধ্যে একটা সরিষা দানা পরিমাণ ঈমান আছে, তাদেরকে বের করে আনবা। সরিষা দানা কি ছোট না বড় ভাই? খুব ছোট না? একটা সরিষা দানা পরিমাণও যদি ঈমান থাকে, তাকে জাহান্নামের আগুন থেকে বের করে আনবা। তো ফেরেশতারা আল্লাহর আদেশ পেয়ে বের করে আনবে। বের করে আনার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওদের মাথার উপর পানি ঢেলে দাও। মাথায় পানি ঢাললে পুরো দেহে পানিটা বেয়ে বেয়ে পড়বে, যে জায়গাতে পানি লাগবে এই পোড়া অঙ্গার লোকটা সাবেক মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এবার তার জান্নাত দাও। এবার আপনারা একটু খেয়াল করেন তো, এই যেই লোকটাকে আল্লাহ বললেন যে যার অন্তরে সরিষা দানা পরিমাণ আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো, তো আল্লাহ তাআলা তাদেরকে বের করলেন কি শর্ত দিয়া? ঈমান ছাড়া না ঈমান থাকার শর্ত দিয়া? কতটুকু? একটা সরিষা দানা পরিমাণ। এবার ওই আয়াতের সাথে মিলান, যে আয়াতে বলা হলো সমগ্র দুনিয়া পরিমাণ, এর সমপরিমাণ আর একটা দুনিয়া, দুই দুনিয়া পরিমাণ সোনা আল্লাহকে দিল, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচালেন না। আর এই মুমিন বান্দা মাত্র একটা সরিষা দানা পরিমাণ ঈমান দিল, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করছেন না করেন নাই? এবার আয়াত আর হাদিস দুইটা একসাথে মিলাই একটু বোঝেন। আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে সমগ্র দুনিয়া পরিমাণ সোনা, এমনকি দুইটা দুনিয়া পরিমাণ সোনার মূল্য যা, একটা সরিষা দানা পরিমাণ ইমানের মূল্য আল্লাহর নিকটে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আমি কি আপনাদের বুঝাইতে পারছি বিষয়টা? বুঝতে পারছেন? তাহলে বোঝা যাচ্ছে ইমানের দাম মুমিনের জীবনে কত বেশি, আর কুফরি করলে ইমান নামক শ্রেষ্ঠতম সম্পদ আপনার শেষ হয়ে যায়। প্রিয় ভাইরা, এজন্য কখনো কুফরি করা যাবে না, আর কুফরির নিকটবর্তী হওয়া যাবে না। আল্লাহ তাআলা আরেকটা আয়াত আপনাদেরকে বলবো, এই আয়াতটা বলে আমি আলোচনা শেষ করে দেবো, একটু খেয়াল করে বলেন, এই আয়াতটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন যারা এই কুফরি করেছে তাদেরকে শাস্তি দিবেন। তো শাস্তি দেওয়ার এক প্রেক্ষাপট টেনে এনেছেন যে যখন শাস্তি দিবে তখন তাদের শরীরে আগুন লাগবে, আগুন লাগলে চামড়া তাদেরকে গ্রাস করবে, চামড়া পুড়ে শেষ হয়ে যাবে। তো চামড়া পুড়ে শেষ হলে তারা ভাববো পুড়ে গেলাম, ব্যাস বেঁচে গেছি। না, বেঁচে যান নাই। আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছেন একটা ভিডিও, চট্টগ্রামের এক লোক সিএনজি চালাইতো, তো ওনার সিএনজিতে উনি হাইওয়েতে উঠছে, হাইওয়েতে ওরা পুলিশের নিষেধ, ওনারা শাখা রোড চালাবে, তো উনি উঠছে, পুলিশ ছিল, পরে ভয়ে উনি ওই গাড়িটা মানে ঘুরাইয়া শাখা রোডে ঢোকা শুরু করছে, গাড়িটা উল্টায় পড়ে গেছে। ওখানে ছিল সিলিন্ডার গ্যাস, গ্যাস পুড়ে বাস্ট হয়ে গেছে, পরে পুরো আগুন ধরে গেছে, লোকটা পুড়ে একদম অঙ্গার হয়ে গেছে। দেখছেন কে কে আপনারা?
দেখছেন না? দেখছেন না? খুবই অবাক করার দৃশ্য। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুক, তাকে জান্নাত দান করুক। কিন্তু এই বিষয়টা আমি কেন টেনে আনলাম, এই লোকটা যে আগুনে পুড়ে গেল না, বাস একবারই শেষ, আর তো তার পোড়া লাগবে না, তার ইমান আছে, যতটুকু জানছি মুসলিম, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে ইনশাআল্লাহ বাঁচাবেন, ইমান যেহেতু আছে। এখন এই যে একবার পুড়ে গেল, তার আর পোড়া লাগবে না, শাস্তি একবার হলো। কিন্তু যদি একবার শাস্তি হয়ে শেষ হয়ে যায়, আমরা বাঁচে যাইতাম। কিন্তু আল্লাহ কি বলছেন, চরম কথা দেখেন, সূরা নিসা 56 নম্বর আয়াতটা একটু খুলে দেখেন। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, বিআয়াতিনা, আমার আয়াতসমূহ, সাউফা নুসলিহি নারা, সাউফা নুসলিহিম নারা, আমি অচিরেই তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবো। এখন পোড়াবো কিভাবে? কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যতবার তাদের চামড়া পুড়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, ওই চামড়ার পরিবর্তে আবার সাথে সাথে নতুন চামড়া দিব, আবার পুড়বে। এই চামড়া শেষ, পুড়ে আপনার শাস্তি শেষ হয়ে গেল না, আবার চামড়া দিবে, আবার পুড়বে। এই আয়াতের ব্যাখ্যায় হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন, দৈনিক একটা কাফেরের চামড়া 70,000 বার পুড়বে আর 70,000 বার আল্লাহ নতুন চামড়া দিবেন। তো শাস্তির পরিমাণটা কত ভয়াবহ একটু চিন্তা করেন। তাহলে কুফরি করা কত বড় ভয়ঙ্কর অন্যায়, আমরা কি ওই অন্যায়ের নিকটবর্তী হব? কখনোই না। আল্লাহ বলছেন লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা, এভাবে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। আল্লাহ যে বড় কত বড় কঠিন শাস্তিদাতা, এটা তারা সেদিন অনুভব করতে পারবে। প্রিয় ভাইয়েরা, আমি আলোচনার শেষের দিকে এসেছি। এবার আপনাদের জন্য কুফরির কয়েকটা তথ্যবহুল কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে কি কি কুফর তার একটা তালিকা উল্লেখ করেছেন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি কুফর তার কিছু তালিকা উল্লেখ করেছেন। তালিকাটা অনেক বড়, আমি পরবর্তী আরেকটা খুতবা ইনশাআল্লাহ কুফর কত প্রকার, কুফর কাকে বলে, প্রত্যেক প্রকারের রেফারেন্স সহকারে এবং সমাজে প্রচলিত বা আমাদের মানুষের মধ্যে প্রচলিত যে কুফরগুলো আছে, বড় কুফর ছোট কুফর, এই তালিকা সংবলিত একটা খুতবা ইনশাআল্লাহ সামনে দেব। তবে আপনারা জেনে রাখেন, ইসলামের যত বিধানগুলো আল্লাহ তাআলা কোরআন মাজিদের আলোকে প্রমাণ দ্বারা বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মাধ্যমে বলেছেন, ওই বিষয়গুলোর উপর বিশ্বাস রাখা আপনার জন্য ঈমান, সন্দেহ মুক্ত থাকা আপনার জন্য ঈমান। ওইগুলোর একটাকে অবিশ্বাস করা কুফরি, আর ওইগুলোর যে কোনো একটাকে সন্দেহ করা কি কুফরি, সন্দেহ করাটাও কুফরি। কেউ যদি এরকম